কাপড়ের সাহায্যে কত ধরনের যে ডিজাইন তৈরি করা যায় সেগুলোই তো আমি কম বেশি তোমাদের সাথে শেয়ার করতেই থাকি। আজকেও আরেকটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো দু ধরনের আমি কাপড় নিয়ে নিয়েছি, একটু কন্ট্রাস্ট কালার দেখতেই পেলে। আর ডিজাইন করার জন্য একটুখানি মিক্স অ্যান্ড ম্যাচ করে কালার নিলে ভালো হয় কাপড় আর কি। তো প্রথমে দেখো আমি একটা টুকরো কেটে নিলাম কাপড় থেকে ফিফটিন বাই ফিফটিন ইঞ্চেস, চারপাশে একই মাপ রয়েছে। এবার চারপাশটা একটু ফোল্ড করে একটু প্রেস করে নিচ্ছি। এই দেখো ঠিক এইভাবে প্রেসটা করে নিলাম, কারণ তাহলে সেলাই করতে কিন্তু খুব সুন্দরভাবে সেলাইটা করা যাবে আর কি। এই দেখো একদম এইভাবে সোজা একটা সেলাই দিয়ে নিচ্ছি চারপাশটা একদম সমানভাবে। এই দেখো এভাবে সেলাই করে নিলাম। এবারে একটা টুকরো কাপড়, মানে সরি এটা হচ্ছে একটা ওই কার্ডবোর্ডের টুকরো, হুম যে কাগজগুলো হয় একটু মোটা ধরনের সেগুলোরই। তো এটা দেড় বাই দেড় ইঞ্চেস করে আমি দুদিকে মার্কিং করে নিলাম। এবারে দেখো একটা ট্রায়াঙ্গেল শেপ চলে এলো, ঠিক আছে। এই শেপটাকে ঠিক এইভাবে কোনাকুনি বসিয়ে আমি মার্কিং করে নিচ্ছি। চারপাশে মানে চারটে কর্নারেই ঠিক এইভাবে বসিয়ে মার্কিং করে নিলাম। নেওয়ার পরে এই যে আমি মার্কিং করেছি তার ওপরে ঠিক কাট করব, ঠিক আছে। ওই লাইনটা ধরে ধরেই কাট করতে হবে, তাহলে একদম সমান হবে। ওই জন্যই আমি ওই শেপটা কেটে নিয়েছিলাম আগে, যাতে সমান হয় চারটে কর্নার। এবার এই টুকরোগুলো তোমরা চাইলে কাজে লাগাতেও পারো, নাও লাগাতে পারো, ফেলেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ঠিক কাজে লাগাবো, সেটা সবার শেষে তোমাদের দেখাচ্ছি। যেটা আমি আইডিয়া করেছি সেভাবেই করব। এবার যে দেখতেই পেলে যে কাট করেছি, ওই দুটো কর্নারকে ধরে ধরে আমি সেলাই করে নিচ্ছি। এই দেখো ঠিক এইভাবে ধরে চারটে কর্নারকেই সেলাই করে নেব। যে কাট করেছি সে কাটের জায়গাগুলো, ঠিক আছে। দেখো ঠিক এইভাবে ধরবো, ধরে জাস্ট একটা করে সেলাই দিয়ে দেবো। দেখো একটা কি সুন্দর বক্সের মতন তৈরি হয়ে গেল না চারপাশে, দেখো। আর একটা বর্ডারও চলে এলো। এবার এটাকে আমি সোজা করে দিচ্ছি। হুম এ দেখো ঠিক এভাবে আঙুলের সাহায্যে ধরে একদম সোজা করে দিলাম, মানে ফোল্ড করে দিলাম। তো দেখো কত সুন্দর একটা বর্ডারের মতো চলে এলো শেপ, আলাদা করে বর্ডার আমাকে দিতে হবে না। এবার মাঝখানে যে গ্যাপটা রয়েছে সেটাই হচ্ছে মেন ডিজাইনের কাজ আর কি, কিছুই না। আর তার আগে দেখো আমি একটুখানি প্রেস করে নিচ্ছি। তো এবার বর্ডারের আরে সরি মাঝখানে যে আমি কাপড়টা দেব সেটা এই কাপড়টা দেব, যে কেন মাঝখানটা দেখো ফাঁকা রয়েছে, এটা সমান করে আমি কেটে নিচ্ছি। তবে ওটা থেকে জাস্ট এই হাফ ইঞ্চির মতন কম কম কাপড় নিতে হবে। এটাকে ভেতরে জাস্ট এইভাবে ঢুকিয়ে দেব। হ্যাঁ এই দেখো জাস্ট সমানভাবে ঢুকিয়ে দিয়ে তারপরে চারপাশটা সমানভাবে সেলাই করে নেব। দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। হুম, এটা কিন্তু এরকমও রেখে দিতে পারো, জাস্ট কোনো অসুবিধে নেই, মানে একটা সুন্দর লাগছে। দেখো চারপাশে একটা বর্ডার, বর্ডারটা কিন্তু আলাদা করে দিতে হলো না। যে কোনো ডিজাইন করতে গেলেই চারপাশে একটা বর্ডার না দিলে কিন্তু ভালো লাগে না। তো এখানে দেখো ইজিলি বর্ডারটা হয়ে গেল। জাস্ট ভেতরে একটা যেরকম মানে যে কোনো কাপড় একটু কন্ট্রাস্ট কাপড় বসিয়ে দিলেই কত সুন্দর লাগছে। এরকম একটা টেবিল ম্যাট, টেবিল কভার, যে কোনো জিনিসই তৈরি করা কিন্তু যায়। তো পেছনটাও দেখো দুদিকেই আমরা কিন্তু ইউজ করতে পারবো। এবারে অ্যাজ it is এইভাবে রেখে দেওয়া যায়, আর কিন্তু কিচ্ছু করার দরকার নেই। কিন্তু আমার তো আছেই যেন কিছু না, মানে একটু যতটা ভালোভাবে সাজানো যায় আর কি। এই যে কর্নারগুলো কেটেছিলাম, তো সেইগুলোকে আবার আমি দেখো ওই কর্নার টু কর্নার সেলাই করে সেটাকে আবার সোজা করব। সোজা করে চারটে কর্নারে আমি ভাবছি বসিয়ে দেবো, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে, জিনিসটা আরও ফুটবে। তো এইরকম টুকরোগুলো করে মানে এরকম এক একটা যদি আমরা কাপড়ের টুকরো নিয়ে ডিজাইন করে করে ধরো যে কটা ছটা করতে পারি, আটটা করতে পারি করে মানে সব কটাকে জোড়া দিয়ে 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 নিলে না খুব সুন্দর একটা টেবিল ক্লথ, বেড কভার, যে কোনো জায়গা মানে ঢাকার জন্য আমরা কিন্তু সুন্দর তৈরি করে নিতে পারি। দেখতেও ভালো লাগে, বেশ একটা ডিজাইনার লুক চলে আসে। তো দেখো এবার ভাবছি আমি একটা দেখো লেসটা যদি লাগিয়ে দিই আরও ভালো লাগবে দেখতে। হ্যাঁ, তো সব মিলিয়ে দেখো জিনিসটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। যে কোনো কিছু কিন্তু আমরা করতে পারি। আমি জাস্ট ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম যে এরকম করে অনেক কিছুই তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখতেই পেলে ডিজাইনটা, আমার তো ভীষণই ভালো লাগছে। আর কর্নারের শেপগুলো দেখো জাস্ট এত সুন্দর এসেছে, মানে কি বলবো। হ্যাঁ, ফিনিশিংটা কিন্তু দুর্দান্ত হয়েছে, ভীষণ সুন্দর একটা ডিজাইনার পিস তৈরি হয়ে গেল। চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।